ওরে, কদু গাছ রে, ওগা লাউ ধরে না, বেগুন হাতার ডোগা।
আব্বা।
রে।
দান করা মহৎ কাজ না?
হ, হ, দান করা মহৎ কাজ। অন কি হইছে?
আঙ্গর দুয়ারে উগ্গো হইরা বেটা বই রইছে।
তো হইরা বেটা বই রইছে তে কি হইছে?
দান করা মহৎ কাজ না?
হ, হ, দান করা তো মহৎ কাজ। অন কি হইছে?
হইরা বেটা আঁর ঘর দুয়ারে বই বই কান্দে।
কান্দে বালা কথা, গোগা চাইল দিতে চলি যাইতো।
হেতের বেলে বউ মরি গেছে।
হেতের বউ মরি গেছে তে কি হইছে? নাই কি ইতাম ক?
আঁই অন আম্মারে দান গরি দিছি।
কারে দিছিস? হইরা বেটারে?
হ্যাঁ।
ওরে হারামজাদা, কস কি আল্লাহ, তুই আঁর বউ দি দিছ।
দোস্ত আমার শখ করে একটু দোলনাত উঠছে, বুঝছেন, একটু একটু ঘুরবো। ঘুরনো দোলনার মধ্যে যে ঘুরতে যখন হেতরে যেভাবে লড়াই ছাড়াই, ওই যে হেতের হাত পা টাত সব খুলিয়ে লেছে। ভাগ্য ভালা হেতের জাঙ্গা ছিল, জাঙ্গা না থাকলে যে হেতের কি যে দশা হইতো। ওই যে ফোন দিচ্ছে, এই, এই ছাড়, ছাড়, তুই আঁরটা ছাড়, আঁরটা ছাড়, তোরটা খুলছে ভালা কথা, হরে আবার আঁরটা খুলিয়ে লেবে, তুই ছাড়, ছাড়। কয় না, আঁরটা খুলছে তো তবে তোরটাও খুলিয়ে লেব। না, খোলানোর দরকার নাই, তুই হর, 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 তোরে কে কইছে এটা তুই, যেটা তুলতে পারস না, এটা তুললি কিল্লাই তুই? এই চাও, এখন হেতে কি আর দশা দেখছেন নি, এখন হরে লাস্টে হরিয়েই গেল হেতে। শেষ বিকেলে যখন কই জালে উঠাইতে যাই, তখন দেখি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর, কত প্রচুর মাছ, মাশাআল্লাহ, দেখে মন ভরে গেল। এদিকে কি আর বলবো, এই যে দেখেন সূর্য অস্ত যায়, তারপরে তারটা অনেক সুন্দর। তো কই মাছগুলা এখন পুঁটি মাছ। এই খাড়া শয়তানের বাইচ্চা আইছে জানি, আঁর ঘুম নষ্ট করলি তুই, তোরে আইজ বেতের বাড়ি দি ঠান্ডা মারি ঠান্ডা বানালাম, খাড়া। ভাই, মানবতার ফেরিওয়ালা কাকে বলে যে দেখেন, আমাদের লক্ষ্মীপুরের লক্ষ্মী সন্তানেরা কি করতেছে বুঝছেননি? পল্লী বিদ্যুতের লোকের নিজের কাঁধে করে পিলারের কাছে নিয়ে যাইতেছে, কারণ পানি আর জমির উপরে পিলারটা, তাই এখন তো তার সমস্যা, তাই এই কারণে তাকে কাঁধে করে নিয়ে গেলে। একে বলে মানবতার ফেরিওয়ালা লক্ষ্মীপুরের লক্ষ্মী সন্তানেরা। ও মা, ওরে চা না, ইগা কি? ইগা হাঁসের বাইচ্চা না কুত্তার বাইচ্চা? ও মা, ওরে হিগাতে কুত্তা দুধ খায়। ওরে, ওরে, ও মা, ও হাঁসে চায় না, ও মা। ওরে রে, দেখছো নি চাও, কারবারটা কি? ইগা হাঁসের বাইচ্চা কুত্তা দুধ খায় কিভাবে? ওরে আল্লাহ রে, জমানা কোন দিন গেছে, আয় হায় গো। ভাই, আপনারা ভিডিওটি শেয়ার করে দেন ভাই, বেকেরে দেখার সুযোগ করে দিন ভাই, আল্লাহ। ভাই দেখেন, হেতে আইছে কেন, এই বেটাত্তন দুগা গম চাইতো, বুঝছেন? তখন কি কইলো বেটা, কয় ধর। অন দিছে হেতার এক কারেন পাঞ্জাবি কোঁচা হুরাই। অন দি দিছে, ওমা দে আর হড়ে। ওমা গো যে এক হাসি দিছে দেই, হাই হাই রে। আমার বিশ্বের হাসি এরকম গরিবের হাসি আর কোথাও পাইবেন না। অনেক সুন্দর লাগলো, ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই ভালো থাকবেন। এরে শয়তানের বাইচ্চা, তোরে কে কইছে খাসি দিতি? খাসি দিছস ভালা কথা, আবার লই যাস কিল্লাই শয়তানের বাইচ্চা জানি। তোলে তোর দেওয়ানোর দরকার কি ছিল রে? ওই চাও, হিগে চাও, কিভাবে এত খাসি গেল গেল, হ্যাঁ? চাও, এন্দি বুঝি আরেকটু হরানে কান্দে না খাসি গেলে, চাও না, আর মেজাজটা কিরম লাগে কসে, খাসি গেল গেল। আপনারা কোন ভাই?
ও পিয়াস ভাই বাড়িতে আছেন নি? ও পিয়াস ভাই বাড়িতে আছেন? পিয়াস ভাই?